ডাক, এই রাস্তা আমাকে ডাকে, এই মুক্ত বাতাস আমাকে ডাকে, এই নক্ষত্রে সুসজ্জিত আকাশ আমাকে ডাকে, এই বৈচিত্র্যে ভরা পৃথিবীটা ব্যাকুল হয়ে ডাকে আমায়। মাঝে মাঝে ইচ্ছা করে কলাম্বাসের মতো পাড়ি দেই সুবিশাল সমুদ্র, কিংবা মরুর বুকে খেজুর গাছের নিচে বসে ক্লান্ত শরীরে দেখি সূর্যাস্ত। হয়তোবা কখনো তুষারে ঢাকা পাহাড়ে শীতে কাঁপতে কাঁপতে দেখি সূর্যোদয়, অথবা নির্জন কোনো এক দ্বীপে ক্ষুধা তৃষ্ণায় নিরুপায় হয়ে পা ডুবিয়ে বসে থাকি সমুদ্র জলে। ওই সুবিশাল সমুদ্র আমাকে ডাকে, ওই তপ্ত মরুভূমি আমাকে ডাকে, ওই তুষারে ঢাকা পাহাড় আমাকে ডাকে, ওই নির্জন দ্বীপ ডাকে আমায়। মাঝে মাঝে ইচ্ছা করে জলদস্যু হয়ে ঘুরে বেড়াতে সমুদ্রের আনাচে কানাচে, কিংবা জঙ্গলিদের মতো চষে বেড়াতে জঙ্গলের প্রতিটা কোণা। হয়তো বা কখনো সন্ন্যাসীর মতো ভিক্ষার ঝুলি হাতে ডুব দিতে মানব সমুদ্রে, অথবা রাখাল বালকের মতো ভেড়া চড়িয়ে পাড়ি দিতে এক দেশ থেকে অন্য দেশ। ওই জলদস্যুর জাহাজ আমাকে ডাকে, ওই সবুজে ঢাকা জঙ্গল আমাকে ডাকে, ওই সন্ন্যাসীর ভিক্ষার ঝুলিটা আমাকে ডাকে, ওই রাখাল বালকের ভেড়াগুলো ডাকে আমায়। মাঝে মাঝে ইচ্ছা করে কোনো এক শূন্য মহাকাশ যানে হারিয়ে যায় দূর মহাকাশে, কিংবা কোনো এক অজানা গুপ্তধনের খোঁজে পাড়ি দিতে দুর্গম পথ।
হয়তো বা কখনো পথ হারিয়ে ফেলা পথিকের মতো খুঁজে বেড়াতে নিজ গন্তব্য। অথবা পাগলের মতো ঘুরে বেড়াই অর্থহীন, বেদনাহীন, চিন্তাহীন মুক্ত আনন্দে। ওই শূন্য মহাকাশ যান আমাকে ডাকে, ওই অজানা গুপ্ত ধন আমাকে ডাকে, ওই পথহারা পথিক আমাকে ডাকে, ওই চিন্তাহীন পাগল ডাকে আমায়। পারব কি কখনো তাদের ডাকে সাড়া দিতে? পারব কি কখনো সব মায়া বন্ধন কাটিয়ে দিতে? পারব কি কখনো সকল অজানা ভয়কে সরিয়ে দিতে? পারব কি কখনো নিজের মনকে বুঝিয়ে নিতে?